সম্মানিত দর্শক এবং শ্রোতাবৃন্দ, আমি যশোরী আপনাদের সকলকে জানাই সালাম। কোরআনের মোহাম্মদুর রসুলুল্লাহ ওয়া খাতামান নাবিয়িন দ্বারা যে কোনো মোহাম্মদ সত্যায়িত না, সত্যায়িত কেবল উনিশ জন নবী। ফেক মোহাম্মদকে বাঁচানোর জন্য তার ফেক উম্মত এই কোরআন নিয়ে যে মিথ্যাচার করেছেন তাও একটু শুনুন এবং তার উত্তরে কোরআনের মোহাম্মদ আমাদেরকে কি শিক্ষা দেন সেগুলি আপনাদেরকে আমি জানাবো কোরআন থেকে ইনশাআল্লাহ। তবে এই ফেক উম্মত যে কথা বলে চলেছেন সেটি একটু শুনে নিন।
ঘরে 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 কোরআন শরীফ আছে, কোরআন শরীফটা বেদাত, এটা আমার নবীর জামানায় ছিল না।
ঘরে ঘরে কোরআন শরীফ রাখা বিদাত, এটি তার নবীর জামানায় ছিল না।
ঘরে ঘরে।
এখন আপনারা দেখলেন এই যে হুজুর আমাদের দেশে, ইনারা হচ্ছেন ছোট ছোট ফেক আল্লাহ। এদের একটি সময় অনেকগুলি মুরিদ জমা হয়ে যায়, তারপরে এরা যা বলে মুরিদরা সেইগুলি গিলে গিলে খায়। এবার আসুন কোরআন থেকে আমরা জানব কোরআন কবে থেকে, কোরআন কি আকারে এসেছে আর কি আকারে তৈরি হয়েছে। মোহাম্মদুর রসুলুল্লাহ আমাদেরকে বলবেন। কোরআনের যখন আমরা ছেচল্লিশ নম্বর সূরা আল আহকাফের চার নম্বর আয়াত দেখি, সেখানে বলা হচ্ছে, কুল আরাআইতুম মা তাদউনা মিন দুনিল্লাহ আরুনি মাযা খালাকু মিনাল আরদ আম লাহুম শিরকুন ফিস সামাওয়াত ইতুনি বিকিতাবিম মিন ক্বাবলি হাযা আও আসারাতিন মিন ইলমিন ইন কুনতুম সাদিকিন। তুমি বলে দাও, তাহলে তোমরা কি দেখেছো আল্লাহ তাআলাকে বাদ দিয়ে যাদেরকে তোমরা ডেকে যাচ্ছ আমাকেও দেখাও, তারা পৃথিবীতে কোন জিনিসটি সৃষ্টি করেছে কিংবা গগনমণ্ডলে তাদের কোনো অংশ আছে নাকি? এই লিখিত কিতাবটির সাথে কিংবা পূর্বের লিখিত কোনো কিতাব তোমাদের কাছে থাকলে আমার কাছে নিয়ে এসো, কিংবা কোনো জ্ঞানের বিবরণ থাকলে তা এনে দেখাও যদি তোমরা সত্যবাদী হয়ে থাকো। তো এই কিতাব আকারে তার ফেক মোহাম্মদের যুগে ছিল না, সেটি তার দাবি। কোরআনে কোথাও কিন্তু লেখা নেই। কোরআন হচ্ছে দুনিয়ার প্রথম লিখিত গ্রন্থ, যার ভিতরে কোনো সন্দেহ নেই। যারা সেফ গার্ড করতে চায় তাদেরকে পথ দেখায়। দুই নম্বর সূরা আল বাকারার দুই নম্বর আয়াত মতে, যালিকাল কিতাবু লা রাইবা ফিহি হুদাল লিল মুত্তাকিন। এখন ফেক একজন মোহাম্মদ ইতিহাসের, তাও আরবদের মাঝে, তার কথা মতে আমাদের দেশের কিছু ফেক ওয়ারিস রয়েছে, ফেক অনুসারী রয়েছে, তারা কিনা আমাদের দেশের মানুষকে পথভ্রষ্ট করে ছেড়েছে। তো মোহাম্মদুর রসুলুল্লাহ আমাদেরকে কি বললেন যে এই কোরআনের এই লিখিত কিতাবের পূর্বে কোনো কিতাব ছিল না, যদি কেউ বলে ছিল তাহলে এনে দেখাবে। আবার যারা মনে করে যে এটি কোথায় ছিল, কাঠের উপরে, খেজুরের বাল্যের ডাঁটার উপরে, বাল্যের উপরে, পাতার উপরে, চামড়ার উপরে, এই টাইপের যে সমস্ত কথা ফেক মোহাম্মদ থেকে ফেক মোহাম্মদের উম্মতেরা মেনে চলেছে, আসল মোহাম্মদুর রসুলুল্লাহ ওয়া খাতামান নাবিয়িন দ্বারা সত্যায়িত কি, একে একে আসুন আমরা একটু জেনে নিই। কোরআনের যখন আমরা সাত নম্বর সূরা আল আরাফের একশো পঁয়তাল্লিশ আয়াত দেখি, সেখান থেকে আমরা জানব এই পৃথিবীতে এই কোরআন আল্লাহ রাব্বুল আলামিন কিভাবে কোথায় পাঠালেন। আমরা একটি ঘর দেখতে পাই, যে ঘরটির ব্যাপারে এই কোরআনের তিন নম্বর সূরা আলে ইমরানের ছিয়ানব্বই আয়াতের শুরুতে বলা হয়, ইন্না আউওয়ালা বাইতিন উদিয়া লিন্নাস লাল্লাযী বিবাক্কাতা মুবারাকাম ওয়া হুদাল লিল আলামিন। নিশ্চয় প্রথম ঘর যা মানব সমাজের জন্য বানানো, যেটি ক্রন্দনরত এলাকার সাথে রয়েছে, প্রত্যেকটি মানুষের জন্য বানানো, মনে রাখবেন। এই ঘরটি বরকতময় এবং জাহানবাসীদেরকে হিদায়েত করে। এই ঘরটি মাসজিদুল হারাম। এই মাসজিদুল হারাম চারটি পাথর দিয়ে আল্লাহ রাব্বুল আলামিন চৌকর হিসেবে তৈরি করেছেন। এই চারটি পাথরে একটি পাথরকে বলা হয় লাহুন, আর তিনের অধিক পাথরকে বলা হবে আলওয়াহ। আলওয়াহ মানে স্লেট। দেখবেন এই মাসজিদুল হারামের চতুষ্পাশে যে চারটি আমরা এখন তো দেখতে পাচ্ছি গিলাপে ঢাকা, এই চারটি পাথর, এই চারটি পাথরে আল্লাহ বলেন, ওয়া কাতাবনা লাহু ফিল আলওয়াহি মিন কুল্লি শাইইন মাউইযাতান ওয়া তাফসীলান লিকুল্লি শাই, মিন কুল্লি শাই এবং তাফসীলান লিকুল্লি শাই। ফাখুযহা বিকুওয়াতিন ওয়া আমুর কওমাকা ইয়াখুযু বিআহসানিহা সাউরিকুম দারাল ফাসিকিন। আমি তো তার জন্য বিশেষ স্লেটের মধ্যে সব রকমের was এবং সব জিনিসের বিবরণ লিখে দিয়েছি। এই চারটি স্লেটের উপরে একটি ছাদ দিয়ে আজ ঢেকে দেওয়া হয়েছে। মজবুতভাবে তা আঁকড়ে ধরো আর তোমার কওমকে নির্দেশ দাও যেন তারা সেসবের মধ্যে সুন্দর কথাগুলো গ্রহণ করে। নিশ্চয় আমি অচিরেই তোমাকে ফাসিকিন মানে মুক্তমানা নাস্তিকদের বাসঘর দেখাবো। এখন এই পাথর থেকে কাগজে এনেছে কে, সেটি আমাদের দেখতে হবে। সেটি যখন আমরা দেখি তখন এই চারটি পাথর থেকে কাগজে রূপান্তরিত করেছে ইব্রাহিম রাসূল এবং মুসা রাসূল। তাই সাতাশি নম্বর সূরা আল আলা এর আঠারো উনিশ আয়াত দুটি থেকে আমরা জানব, ইন্না হাযা লাফি সুহুফিল উলা সুহুফি ইব্রাহিম ও মুসা। সাফা এক বচন, সুহুফ বহু বচন। তো ইন্না হাযা লাফি সুহুফিল উলা সুহুফি ইব্রাহিম ও মুসা, নিশ্চয়ই কোরআনের পৃষ্ঠাগুলো হলো একমাত্র প্রথম দিকের ইব্রাহিম এবং মুসার পৃষ্ঠাসমূহ। তো ইব্রাহিমের এবং মুসার পৃষ্ঠাসমূহ পাথর থেকে আসলো কোথায়? সাফাতে। সাফাতে আসার পরে এইবার হলো কিতাব। আমরা যখন বান্ন নম্বর সূরা তুরের প্রথম ছয়টি আয়াত দেখি, সেখান থেকে আমরা বুঝতে পারি এগুলি আসছে দুনিয়া শুরু দিন থেকে। বিসমিল্লাহির রহমানির রহিম অত্তুর, আর উঁচু হিমালয় পাহাড়ও একটি প্রমাণ। ওয়া কিতাবি মাস্তুর, আর একটি লিখিত কিতাবের যার ভিতরে লাইন রয়েছে, লাইনে লেখা রয়েছে। ফি রকিম মানসুর, প্রশস্ত পৃষ্ঠাসমূহে। তো প্রশস্ত পৃষ্ঠাসমূহে কিতাবে মুসা, সুহুফে ইব্রাহিম ও মুসা, ইন্না হাযা লাফি সুহুফিল উলা, দুনিয়া শুরু দিন থেকে, এর পূর্বে কোনো গ্রন্থ এই পৃথিবীতে ছিল না। তদ্রূপ ওয়াল বাইতিল মামুর, আর জীবন কাটানোর সেই বিশেষ ঘরটি প্রমাণ করে, মানে মাসজিদুল হারাম। ওয়াসাকফিল মারফু, আর সেই সুউচ্চ ছাদ আকাশও একটি প্রমাণ। ওয়াল বাহরিল মাসজুর, আর সেই অশান্ত সমুদ্র। এগুলি সব দুনিয়ার শুরু দিন থেকে। কিন্তু এই নোংরা এবং গার্বেজ ধারণকারী ফেক মোহাম্মদের ফেক উম্মত এরা মানে না।
কিন্তু quran কাগজে আল্লাহ নাজিল করেননি, এটি মনে রাখবেন। স্লেটে এসেছে, আর সেই স্লেট চারটি, কাবার এই চারটি স্লেট, যেটা কি বড় quran আমরা বলি। quran এ যখন আমরা পনেরো নম্বর সূরা আল হিজরের সাতাশি আয়াত দেখি, সেখানে বলা আছে ওয়ালাকাদ আতাইনাকা সাবআম মিনাল মাসানি ওয়াল quran আল আযীম। আল্লাহ সাতটি চক্করের তওয়াফ দিয়েছেন আর আজিম quran দিয়েছেন, বিশাল quran যার চারিপাশে তওয়াফ করা হয়, যেটিকে আমরা বলি আউয়াল বাইত। তো এই quran শুরুতে কাগজে আসেনি। ছয় নম্বর সূরা আল আনামের সাত নম্বর আয়াতে বলা হচ্ছে ওয়ালাউ নাযালনা আলাইকা কিতাবান ফি কিরতাসিন ফালামাসুহু বিআইদিহিম লাকালা আল্লাযীনা কাফারু ইন হাযা ইল্লা সিহরুম মুবিন। আর তোমার কাছে যদি কাগজে লেখা নাজিল করি আর তারা যদি সেই লিখিত কিতাব হাতে ছুঁয়েও দেখে, তবুও আয়াত গোপনকারী কাফেররা বলবে যে স্পষ্ট জাদু ছাড়া আর তো কিছুই নয়। আপনাকে আমাকে জানতে হবে এই গ্রন্থটি ফেক মুহাম্মাদের যুগ থেকে আসেনি, যা তার ফেক উম্মতের, যারা কিনা তার নায়েব হওয়ার দাবিদার এবং ওয়ারিস হওয়ার দাবিদাররা বলে চলেছে, যার ফলে আমাদের বাঙালি সমাজ নাইনটি নাইন পার্সেন্ট পথভ্রষ্ট, যারা কিনা নিজেদেরকে সুন্নি, শিয়া, সালাফি, কাদিয়ানি এইসব বলে বেড়াচ্ছে। তো ছেচল্লিশ নম্বর সূরা আল আহকাফের বারো নম্বর আয়াতে বলা হচ্ছে ওয়ামিন ক্বাবলিহি কিতাবু মুসা ইমামা ওয়া রাহমা। আর প্রথম থেকেই তো মুসার লিখিত কিতাবটি ইমাম তথা পরিচালক, সংবিধান এবং রাহমত হিসেবে এসেছে। ওয়াহাদা কিতাবুন, আর সেটি এই কিতাব, আর এটাই তো সেই কিতাব মুসাদ্দিকুল লিসানান আরবিয়ান, যা স্পষ্ট ভাষায় প্রমাণ করে, লিয়ুনজিরাল্লাযীনা যালামু, যেন জালিম অপরাধীদেরকে সতর্ক করা যায়, অবশ্য লিল মুহসিনিন, আর উত্তম কর্মকারীদের জন্য এ যে সুসংবাদ দানকারী। এরপরেও যদি আপনারা মনে করেন যে এই ধরনের হুজুর সমাজ যারা এখন quran ঘরে রাখা বিদাত, অথচ তার মাথায় এমন একটি টুপি দেখলেন যার কথা quran কখনো বলে না, মুহাম্মাদুর রাসূলুল্লাহ ওয়া খাতামান নাবিয়িন থেকে সত্যায়িত না, তো এরা সবাই ফেক, মিথ্যা, ইতিহাসের আর আরবের একটি এমন ইমেজ তৈরি করেছে যেটি এদের মাথা থেকে নামবে না, যার ফলে তারই দোহাই দিয়ে এরা সবাই আজ পেট চালাচ্ছে আর মানুষকে কোরআনচ্যুত করছে।